আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই নিজের ঘর নিজে কিভাবে কোন আমলের মাধ্যমে বন্ধ করে দিবেন অথবা বন্ধ করে রাখবেন বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক ভাই বোন কমেন্টস করে আমাকে বলেছিলেন যে হুজুর, আমাদের ঘর বাড়ি তো পাকা, তাহলে আমরা আমাদের বাসা বাড়ি ঘর বাড়ি কিভাবে বন্ধ করে রাখবো? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনুরোধ থাকবে, একটু সময় ব্যয় করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার নিজের ঘর নিজের বাসা বাড়ি নিজেই বন্ধ করে রাখতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কিভাবে করবেন আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে আমার কথাগুলো শুনবেন এবং বুঝে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি আমার ঘরের অথবা বাসা বাড়ির কোনো একটি কোনায় দাঁড়িয়ে আছি, এমত অবস্থায় আমাকে আমলটা করতে হবে। আমি যেভাবে যেই নিয়মে আমলটা করে দেখাবো আপনারা চেষ্টা করবেন হুবহু আমলটা করে নেওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত অজু অবস্থায় ঘরের উত্তর দক্ষিণ কোনায় আপনি দাঁড়াবেন। আবারও বলছি, আপনার পাকা ঘর, এজন্য আপনাকে এই পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। আপনি ঘরের উত্তর দক্ষিণ কোনায় দাঁড়াবেন। দাঁড়ানোর পরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনি চাইলে দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা অন্য কোনো দুরূদ শরীফ যদি আপনার মুখস্থ থাকে আপনি সেই দুরূদ শরীফও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে বিসমিল্লাহ সহ, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই নিয়মে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ একবার পড়বেন। আবারও বলছি, দাঁড়ানো অবস্থায় সূরাতুল ফাতিহা সম্পূর্ণ একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে ইয়া নূর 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 ইয়া নূর, এই ওজিফাটি এগারো বার পড়বেন। আবারও বলছি, ইয়া নূর এই ছোট্ট ওজিফাটি সূরাতুল ফাতিহার পরে এগারো বার পড়বেন, একবার বেশিও না একবার কমও না। যখন এই নিয়মে আপনার সূরাতুল ফাতিহা এবং এই ওজিফাটি এক কোণায় দাঁড়িয়ে পড়া হয়ে যাবে, এরপরে আপনি ঘরের অন্য কোণায় চলে যাবেন। সেখানে দাঁড়িয়ে প্রথমত বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একবার পড়বেন, এরপরে ইয়া নূর ইয়া নূর এগারো বার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে ঘরের অন্য কোণায় চলে যাবেন। ওইখানে গিয়েও সেম একইভাবে সূরাতুল ফাতিহা একবার পড়বেন, ইয়া নূর ওজিফাটি এগারো বার পড়বেন। এই নিয়মে ঘরের চতুর্থ কোণায় দাঁড়িয়ে আপনি এই আমলটা করে নেবেন। সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটু কষ্ট করে আপনার বাসা বাড়ি অথবা ঘরের চতুর্থ কোণায় দাঁড়িয়ে এই আমলটা কমপ্লিট করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বরকতময় সূরার ওসিলায়, ইয়া নূর ওজিফার ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাসা বাড়িকে সকল প্রকার জিন ইনসান থেকে হেফাজত করবেন, আপনার বাচ্চাদেরকে হেফাজত করবেন, আপনাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।